আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কিসপ্যাক থেকে খুব সুন্দর সুন্দর কিছু মেয়ে বাচ্চাদের বুটিক্সের ড্রেস নিয়ে। আজকে সবগুলো ড্রেসই বুটিক্সের মধ্যে আছে। দেখেন এগুলোর কাপড় খুবই কমফোর্টেবল। এটার সাথে আফগান সালোয়ার, কোটি স্টাইলের ড্রেস আর সিম্পল একটা ওড়না, তাই না?
জি।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। এটার প্রাইস পড়ছে 1200 টাকা।
1200 টাকা। জি।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। এটার মধ্যে একটা কালার আছে যেটা হচ্ছে এই যে হোয়াইট কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছিল আপনার 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। এটার সাথেও আপনারা হচ্ছে, আচ্ছা এটার সাথে কিন্তু আবার গারারা সালোয়ার থাকবে। প্রাইস কি একই থাকবে?
জি জি, প্রাইস একই 1200।
ওকে, একই 1200 টাকা। ওইটা আফগান সালোয়ার, হোয়াইটটা গারারা। আচ্ছা, বুটিক্সের মধ্যে এটা একটা সুন্দর ড্রেস আছে, দেখেন এটা হচ্ছে আপনার জামাটা,
ফুললি কটন, এগুলো কমফোর্টেবল হবে।
এটা সম্পূর্ণ কটন কাপড়। আর এটা যেহেতু গরমের জন্য আজকে কমফোর্টেবল কিছু কালেকশন দেখাচ্ছি। এটা সালোয়ারটা গারারা থাকছে, দেখেন কি সুন্দর। আর কুশি কাটা লেস ওয়ার্ক আছে, কালার দেখাচ্ছি। এটা হোয়াইটে মিষ্টি আর এটা হচ্ছে হোয়াইটে ব্রাউন, অলিভ ব্রাউন কালারের কম্বিনেশন।
দুইটা কালার হবে।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1100 টাকা।
1100 টাকা।
জি, এটা সাইজ হবে হলো আপনার 5 থেকে আপনার 13 বছর।
5 থেকে 13 বছর। প্রাইস পড়ছে এটা 1100 টাকা।
1100 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ড্রেস আছে, দেখেন এটা হচ্ছে হিউজ ঘেরের মধ্যে, এটা গাউনের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর করে কাজ করা।
জি।
কাপড়গুলো কিন্তু খুবই লাইট ওয়েট হবে, হ্যাঁ সামার ফ্রেন্ডলি। এটার ভিতরে ইনার থাকবে, এটার সাথে সালোয়ার, প্যান্ট কাটিং, চুড়িদার আর কি, আর ওড়না সিম্পলের মধ্যে।
ইনার থাকবে একটা সেলোয়ার, প্যান্ট কাটিং একটা। জি জি।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1400 টাকা।
1400 টাকা। এটা অফ হোয়াইট কালার, আরেকটা কালার হবে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পিঙ্ক।
এটার মধ্যে দুইটা কালার হবে। এটা ঘেরটা হবে অনেক।
এটার দাম কত ভাই? এই যে
এটা প্রাইস পড়বে হলো আপনার 1400 টাকা।
1400 টাকা। এটা বড় সাইজটা বলে ঘেরটা কিন্তু অনেক বেশি বোঝা যাচ্ছে।
জি, এটা সাইজ হলো আপনার 6 থেকে আপনার 14 বছর।
14 বছর, 14 বছরটা বডি সাইজ কত হতে পারে?
আপনার 37, 38 হবে।
37, 38। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে একটা ডিজাইন আসছে, দেখেন এটা একটাই কালার।
এটাও আপনার অনেক ঘেরের মধ্যে হবে। জি, এটাও অনেক ঘেরের হবে।
আচ্ছা, এটা অনেক ঘেরের মধ্যে, এটা গাউন স্টাইলে, দেখেন নিচে খুব সুন্দর করে কাজ করা, বডিতে কাজ, হাতায় কাজ। এটার সাথে সালোয়ার না দেখাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ার কি প্যান্ট না, নিচে কাজ করা, আর ওড়নাটা হচ্ছে সিম্পলে।
প্যান্ট
কত থেকে কত বাচ্চাদের এটা?
সিম্পল একটা হবে। এটাও সাইজ হলো আপনার 6 থেকে আপনার 14 বছর।
6 থেকে 14 বছর। এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছিল আপনার 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা মনে হয় দুইটা কালার না, এটা টু লেয়ারের মধ্যে।
দুইটা কালার হবে। জি,
ওয়াও, ড্রেসটা কি সুন্দর। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, নিচে কাজ, গলায় কাজ। জামাটা হচ্ছে আপনার একটু সারারা স্টাইলের গাউন, হ্যাঁ সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা হবে সিম্পলের মধ্যে।
সিম্পল অন্য হবে।
এটার কালার কি আছে আমরা দেখাই।
এটা কালার হবে দুইটা কালার।
মফ পিঙ্ক কালার, এটা খুব সুন্দর একটা পিচি টাইপের একটা সিভিট কালার বলতে পারেন বা পিচ কালারই বলতে পারেন। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, অনলি 1200-তে। এখন যেটা দেখাবো এটা মানে একটাই কালার, হোয়াইটের মধ্যে।
জি, এটা একটাই কালার। এটাও অনেক ঘের হবে।
কোমরের বেলটা কিন্তু হচ্ছে, এগুলো প্রত্যেকটা হিউজ ঘেরের। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও সাইজ হবে আপনার 6 থেকে 14 বছর।
6 থেকে 14। প্রাইস
আর এটা প্রাইস পড়বে আপনার 1400 টাকা।
1400 টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার কি কালার দুইটা।
জি,
দুইটা কালার দেখেন, দুইটাই খুব সুন্দর কালার। এগুলোর ম্যাটেরিয়াল এত কমফোর্টেবল দেখেন। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটা নিচে হচ্ছে এক্সট্রা করে কুচি করা এবং কুচিতে কাজ থাকবে, বডিতে কাজ। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 6 থেকে আপনার 14 বছর।
6 থেকে 14 বছর। সালোয়ারের নিচেও কাজ। কালার দেখাই, মিষ্টি কালার, আরেকটা কালার থাকছে লেমন কালার। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে আপনার 1400 টাকা। এটা অনেক হালকা পাতলা হবে, একবারে পাতলা হবে এগুলো।
1400 টাকা। এই যে খুবই লাইট ওয়েট, 1400, তাই না?
জি,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। লেমনটা তো শেষ, নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা তো খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে এই যে সারারা স্টাইলে, বডিতে খুব সুন্দর করে কাজ, জামার নিচে কাজ, এই পোর্শনে কাজ। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, 1200-তে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট কাট স্টাইল। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, এটার সাথে এটা হচ্ছে সালোয়ারটা দেখেন খুব সুন্দর করে কাজ করা। আর এটা সিম্পল একটা ওড়না আছে না, এটার কালার মনে হয় দুইটা, একটা হচ্ছে মিষ্টি কালার আর একটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে হোয়াইট কালার।
জি জি, এটা দুইটা কালার।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1500 টাকা।
এটা ফ্রন্ট কাট কুর্তি আর কি। হ্যাঁ, 1500 টাকা।
জি, এটা সাইজ হলো আপনার 6 থেকে আপনার 14 বছর,
কত থেকে কত বাচ্চাদের? 6 থেকে 14 বছরটা। বডি সাইজ কত ভাইয়া?
আপনার 38 পর্যন্ত হবে।
38 পর্যন্ত হবে। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এই ডিজাইনটা প্রচুর হিট, এই যে প্রচুর হিট একটা ডিজাইন। এটাও 2 লেয়ারের একটা গাউন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর। দাম পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে আপনার 1200 টাকা।
1200 টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একটা সুন্দর গারারা ড্রেস, খুব সুন্দর একটা গারারা ড্রেস, কিন্তু এটা ফেন্সি কাপড়। এটা একটু মানে এতক্ষণ যা দেখিয়েছি তার চেয়ে একটু ফেন্সি কাপড়, সিল্কি টাইপের।
সাথে ওড়নাও আছে।
অন্য আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 6 থেকে আপনার 14 বছর।
6 থেকে 14 বছর। প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, ব্রাউন কালার দেখতে পাচ্ছেন। আর এটার সাথে সালোয়ারটা হবে গারারা না?
জি, আপনার 5 থেকে 12 বছর, 1000 টাকা।
এটা কত থেকে আফগান সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 5 থেকে 12। প্রাইস 1000 টাকা। এখানে আরেকটা ড্রেস আছে, এটা তো খুব সুন্দর হোয়াইটের উপর একটা ড্রেস আছে। এটা হচ্ছে জামাটা কুর্তি স্টাইল, আর তার সাথে সালোয়ার কি আফগান না?
জি, আফগান সালোয়ার, সাথে একটা ওড়না আছে।
আফগান সালোয়ার, ওড়না সিম্পল। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা,
এটা সাইজ হলো আপনার 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর। আচ্ছা, নেক্সট লাস্ট ওয়ান যেটা আছে এটা একটু দেখাচ্ছি। এই যে ডিজাইনটা, এটাও খুব সুন্দর কোটি স্টাইলের একটা ফেন্সি গাউন, সাথে সিম্পল একটা সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 3 থেকে আপনার 14 বছর।
3 থেকে 14 বছর। প্রাইস 800 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 800 টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে যাবেন কিসপার্ক ইস্টার্ন মল্লিকার চারতলাতে 362 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।